আমি স্বপন সোহেল। এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি আওয়ামী লীগের কর্মসূচির বিরুদ্ধে গণমিছিল। সেই গণমিছিল রাজধানী উত্তরা থেকে শুরু হয়েছে এবং তার আগে বলে রাখি, আগামীকাল 13 তারিখে কিন্তু নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি ঘোষণা করেছে এবং সেই লকডাউন কর্মসূচি প্রতিহত করার জন্য ছাত্র জনতা এবং বৈষম্য ছাত্র আন্দোলনের ব্যানার এবং নানা শ্রেণী পেশার মানুষ কিন্তু গণমিছিলে যুক্ত হয়েছে এবং তারা কিন্তু আওয়ামী লীগের কর্মসূচি প্রতিহত করার চেষ্টা করছে এবং সেই প্রতিহতের জন্য তারা রাজপথে নেমে এসেছে এবং তারা মিছিল করছে। তার আগে ঠিক বলে রাখি যে আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি করার জন্য তারা কিন্তু ইতিমধ্যে বিভিন্ন ধ্বংসাত্মক কর্মসূচি করেছে। সারা দেশে আগুন থেকে শুরু করে ককটেল বিস্ফোরণ থেকে শুরু করে বিভিন্ন কর্মসূচি করেছে। ঠিক সেই মুহূর্তে রাজধানীবাসী কিন্তু, যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, রাজধানীবাসী কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে গণমিছিল শুরু করছে এবং আওয়ামী লীগের এই পরিস্থিতিকে তারা একেবারে রাজপথে নামতে দেবে না এমনটাই দাবি করছে এবং সেটি দেখানোর চেষ্টা করছে এবং তারা কিন্তু বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছে এবং সেই স্লোগানে স্লোগানে মুখরিত একেবারে রাজধানী উত্তরা গণমিছিল থেকে দেখার চেষ্টা করি। তার আগে বলে রাখি, এই মুহূর্তে কে কোথা থেকে দেখছেন এবং আমরা দেশ ও দেশের বাইরে সবসময় আপডেট খবর দেওয়ার চেষ্টা করি। বৈষম্য ছাত্র আন্দোলনের ঠিক যখন কোঠা বিরোধী আন্দোলন ঠিক শুরু হয় তার পর থেকে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু হয়। তারা 36 দিন আন্দোলনের ফলে কিন্তু শেখ হাসিনা সরকার দেশ ছেড়ে পালিয়ে যায়। তারপরে নতুন বাংলাদেশের স্বপ্ন থেকে ঠিক এক বছর পরে সেই আওয়ামী লীগ কিন্তু আবার লকডাউন কর্মসূচি দিয়ে রাজধানীতে বিভিন্ন নাশকতার পরিকল্পনা করেছে এবং তারা তাদের কার্যক্রম চালু করার কথা বলছে। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে দেখেছি দেশ ও দেশের বাইরে থেকে আওয়ামী লীগ কিন্তু নাশকতার যে শখ তৈরি করছে সেটি প্রতিহত করার জন্য রাজধানীতে গণমিছিলের আয়োজন করছে এবং সেই সাথে সারা দেশেই কিন্তু এরকম গণমিছিল বিক্ষোভের আয়োজন করেছে। পাশাপাশি আমরা দেখেছি আইন শৃঙ্খলা বাহিনীর ব্যাপক তল্লাশি এবং আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু ব্যাপক তল্লাশি করেছে এবং সারা দেশে বেশ কয়েকজনকে কিন্তু গ্রেপ্তার করেছে, সেটি আসলে আমরা আপনাদেরকে বলে রাখি। এবং আমরা দেখেছি যে রাজধানীর বিভিন্ন মোড়ে মোড়ে কিন্তু চেকপোস্টে বসেছে, সেই চেকপোস্টে কিন্তু আন্দোলনের যারা নামবে তাদেরকে গ্রেপ্তারের কথা বলছে এবং পাশাপাশি আওয়ামী লীগের নিষিদ্ধ সংগঠন তারা কিন্তু বিভিন্ন জায়গাতে আমরা দেখেছি তারা কিন্তু তাদের কার্যক্রম চালানোর চেষ্টা করছে এবং বিভিন্ন জায়গায় ককটেল বিস্ফোরণ থেকে শুরু করে নাশকতার চেষ্টা করছে এবং সেই পরিস্থিতি আপনাদেরকে দেখার চেষ্টা করছে। ঠিক এই মুহূর্তে রাজধানীবাসী নেমেছে আওয়ামী লীগের কর্মসূচি প্রতিরোধ করার জন্য এবং সেই গণমিছিলে কিন্তু হাজার হাজার লোকজন নেমে এসেছে এবং আওয়ামী লীগের যে কর্মসূচি আছে সেগুলো কিন্তু প্রতিহত করার জন্য আপনি চেষ্টা করছে এবং সেগুলো।
দর্শক দেখছিলেন আওয়ামী লীগের কর্মসূচির বিরোধী যে গণমিছিল, সেই গণমিছিল।
আজাদি, আজাদি! জেলে ভর, জেলে ভর, জেলে ভর, জেলে ভর। ওরা ধরা জেলে ভর। একটা একটা লীগ ভর। একটা একটা করতে ধর। জেলে ভর। একটা একটা লীগ ভর। একটা একটা লীগ ধর। ওরা ধরা জেলে ভর।
যে গণমিছিলটি সেটা রাজধানীর বিএনএস থেকে শুরু করছিল, সেই বিএনএস থেকে শুরু করে গণমিছিলটি আজমপুরের দিকে যাচ্ছে এবং এখান থেকে সংক্ষিপ্ত আকারে মিছিলের মাধ্যমে সেটা শেষ হবে। রাতে কিন্তু আওয়ামী লীগের কর্মসূচির বিরুদ্ধে আমরা দেখেছি প্রতিবাদ হিসেবে মশাল মিছিল রয়েছে এবং আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু ব্যাপক তৎপর আছে এবং সেই আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতার ভিতরে আমরা যে কাছে দেখবো আওয়ামী লীগের কর্মসূচি প্রতিরোধে আপনারা রাজপথে কি প্রস্তুতি নিয়েছেন সেটা দেখতে পাচ্ছেন।
আমরা দ্বিতীয়বারের মতো আওয়ামী লীগকে মাঠে নামতে দিব না। যদি আওয়ামী লীগ আবার মাঠে নামে, ওদের একটা একটা পা ধরে ভেঙে ফেলবো। বাংলার জমিনে আওয়ামী লীগের রাজনীতি আর চলতে দেওয়া হবে না, এজন্য আমাদের আজকের এই মিছিল।
আপনার কাছে জানতে চাই, আওয়ামী লীগের এক এক সময় যে এক এক কর্মসূচি দেয়, তার ফলে বাংলাদেশে নতুন করে আবার কি ঐক্য তৈরি হয় কিনা সেটা আসলে সেই বিষয়ে।
সেটা কোনোভাবে বাস্তবায়ন হতে দেওয়া হবে না। যারা কিনা আওয়ামী লীগের আড়ালে বসে বসে নাশকতার চেষ্টা করা হচ্ছে, তাদেরকেও প্রকাশ্যে আনা হবে এবং এই নাশকতার কোনো ঠাঁই বাংলাদেশে হবে না।
ধন্যবাদ। আমরা মিছিল একজনের কাছ থেকে জানতে চেয়েছিলাম যে তিনি কিন্তু আমাদের জানিয়েছে বাংলাদেশে শেখ হাসিনার কোনোভাবেই আর ঠাঁই হবে না এমনটা জানিয়েছে। এবং তার পাশাপাশি বলে রাখি, আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু বিভিন্ন জায়গায় তাদের তৎপরতা রেখেছে এবং টহল দিচ্ছে এবং পাশাপাশি সেই সাথে দেখা যাচ্ছে রাজধানীতে বিভিন্ন জায়গাতে যে আইন শৃঙ্খলা বাহিনী অনেকেই কিন্তু গ্রেপ্তার করেছে এবং আওয়ামী লীগ কিন্তু নাশকতার চেষ্টা করেছে। আমরা দেখেছি সারাদিন ককটেল এবং বাসে আগুন থেকে শুরু করে অনেক কিছু কার্যক্রম চালিয়েছে। তবে এখন পর্যন্ত রাজধানীতে বড় ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটে নেই। তবে তারা হয়তো নাশকতার যে চেষ্টা সেটাকে প্রতিরোধ করার জন্য সাধারণ মানুষ কিন্তু রাজপথে আবার নেমেছে, যেমন 2024 সালে নেমেছিল এবং তাদের আন্দোলনের মুখেই কিন্তু শেখ হাসিনা সরকার পালিয়ে যায়। ঠিক সেরকম আওয়ামী লীগের বিরুদ্ধে যে প্রতিরোধ, সেই প্রতিরোধ কিন্তু আমরা দেখতে পেরেছি এবং সেই প্রতিরোধে কিন্তু মুহুর্মুহু স্লোগান হচ্ছে এবং সেই মুহুর্মুহু স্লোগানে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর দর্শক দেখছিলেন মানব কণ্ঠ অফিসিয়াল পেজ এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম আর আওয়ামী লীগের কর্মসূচি বিরোধী যে গণমিছিল, সেই গণমিছিলটি। একটু কথা বলবেন? দর্শক দেখছিলেন আওয়ামী লীগের কর্মসূচি বিরোধী যে গণমিছিল, সেই গণমিছিলে রাজপথে কিন্তু একজন নারী সদস্য চলে এসেছে। আমরা আসলে তার কাছে জানবো আওয়ামী লীগের কর্মসূচি প্রতিরোধে কি কি পদক্ষেপ আছে, রাজপথে আপনারা কি করছেন?
আওয়ামী লীগ যে কর্মসূচি তারা দিয়েছে গতকালকে, সেটার বিরোধিতা করতে, সেটার জন্য আমরা রাজপথে নেমেছি যে হাসিনা আর কখনো এই বাংলাদেশের স্বৈরাচার গঠন করতে পারবে না। হাসিনা 2006 সালে যেই অত্যাচার, যেই ধরনের মানুষ পুড়িয়ে হত্যা করেছে, যে স্বৈরাশাসন কায়েম করেছে, সেটা বাংলাদেশে আর কখনো হবে না। সেই জিনিস, সেই কথা হাসিনাকে মনে রাখতে হবে যে বাংলাদেশের মানুষ আর কখনো কোনো ধরনের স্বৈরাচার, খুনি হাসিনা চায় না এই দেশে।
আমরা আরেকটা বিষয় আপনার কাছে জানতে চাই, 2024 সালে যেভাবে ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করেছিলেন, এবারে আওয়ামী লীগের যে লকডাউন, সেই কর্মসূচি থেকে সবাই ঐক্যবদ্ধভাবে মাঠে থাকবে কিনা?
আমি একজন শহীদের বোন। আমার ভাই ডাক্তার সজীব সরকার জুলাই আন্দোলনে ঠিক এখানে বিএনএস সেন্টারে মারা গিয়েছে হাসিনার গুলিতে। সেই জায়গায় যদি হাসিনা 13 তারিখে কর্মসূচি দেয়, সেটার কোনো ভ্যালু নাই। যার কোনো ভ্যালু নাই সে কর্মসূচি দেখ আর বা নাই দেখ, সেটা নিয়ে কোনো কথাই হবে না। হাসিনা হাসিনা যতবার রাস্তায় এইভাবে মানুষের উপরে নির্যাতন করবে, ততবার বাংলাদেশের মানুষ তার বিরোধিতা করবে, সেটার প্রমাণ হচ্ছে 2024।
ধন্যবাদ। আমরা আরেকজনের কাছে জানবো যে আওয়ামী লীগের কর্মসূচির বিরুদ্ধে গণমিছিল এবং যে লকডাউনের আয়োজন করেছে, সেখানে আসলে আওয়ামী লীগের প্রতিরোধে আপনারা রাজপথে নেমেছেন, কি কি উদ্যোগ নিয়েছেন সেটা যদি বলতেন এই মুহূর্তে।
একটা কথাই বলতে চাই, 17 বছর পর্যন্ত আওয়ামী লীগ আমাদেরকে জ্বালিয়েছে। আমরা আওয়ামী লীগকে আর কোনো স্পেস দিব না রাজপথে নামার জন্য। আমরা দেখতে পাচ্ছি গত 2 দিন যাবৎ চোরাগুপ্তা ভাবে তারা বিভিন্ন জায়গায় হামলা করছে, তারা চোরাগুপ্তা ভাবে দু একজন লোক নিয়ে তারা মিছিল করছে। আমরা আওয়ামী লীগকে বলতে চাই, আওয়ামী লীগের বাচ্চারা, গুন্ডারা, আগামীকাল রাজপথে নামো না। যদি আগামীকাল রাজপথে নামো, তাহলে তোমাদের পিঠের চামড়া থাকবে না। তৌহিদি জনতা তোমাদেরকে ছিঁড়ে ফেড়ে তোমাদেরকে খেয়ে ফেলবে। বলে দিলাম, হুঁশিয়ার সাবধান। এখনো জুলাই যোদ্ধারা ঘরে ফিরে যায় না, এখনো আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো ইনশাআল্লাহ।
আমরা দেখেছি যে আওয়ামী লীগ কিন্তু বিভিন্ন ধরনের নাশকতা শুরু করেছে, বিভিন্ন জায়গায় ককটেল, গাড়ি পুড়িয়ে দিয়েছে এবং গত বছর 36 দিন আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনা সরকারকে এদেশকে বিতাড়িত করেছে ছাত্র জনতা। এখনকার কর্মসূচিতে কি আপনাদের সেরকম ঐক্যবদ্ধতা আছে নাকি কোনো ফাটল ধরেছে?
জুলাই যোদ্ধারা এখনো ঐক্যবদ্ধ আছে। কিছু ত্রুটি বিচ্যুতি সকলের মাঝে হয়, পাঁচটা ভাই থাকলে যেরকম ভাবে কিছু ত্রুটি বিচ্যুতি থাকে, আমাদের মাঝেও ছিল, কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে সকলে আমরা এক ও ভিন্ন, আমরা এখনো বিচ্ছিন্ন হই নাই। আমরা দল মত নির্বিশেষে আমরা আওয়ামী লীগের মাঠে একতাদেরকে প্রতিহত করার জন্য আমরা ঐক্যবদ্ধ আছি ইনশাল্লাহ।
ধন্যবাদ দাদা। আমরা কিন্তু একজন জুলাই যোদ্ধার সাথে কথা বলা, তিনি কিন্তু জানিয়েছেন যে আওয়ামী লীগের বিষয়ে কোনো আপোষ করবে না এবং আওয়ামী লীগের বিষয়ে তারা তার কোনো আপোষ নেই এবং তারা কিন্তু আমাদেরকে জানিয়েছে যে আওয়ামী লীগের কর্মসূচি প্রতিহত করার জন্য সবসময় কাজ করবে। আমরা এই মুহূর্তে আরেকজনের কাছে জানবো যে আওয়ামী লীগ কর্মসূচির বিরুদ্ধে এই মুহূর্তে আপনাদের কি কি কর্মসূচি?
আওয়ামী লীগ লকডাউন দিয়েছে, তার প্রতিবাদে আজকে আমাদের এই মিছিল। আমরা জাস্ট এইটাই জানাতে চাই, বাংলাদেশে জুলাই পরবর্তী সময়ে আওয়ামী লীগ নামে কোনো ফ্যাসিস্টের কোনো অংশ বাংলাদেশে নাই। বাংলাদেশে আওয়ামী লীগের কোনো কিছুকে টিকতে দেওয়া হবে না, আওয়ামী লীগের কোনো কর্মসূচিকে আমরা বাস্তবায়ন হতে দিব না ইনশাআল্লাহ। অবশ্যই আমরা যে ঐক্যবদ্ধ
<laughs> ঠিক এই মুহূর্তে যদি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে আওয়ামী লীগের কর্মসূচির বিরুদ্ধে যে মিছিলটি সেটা কিন্তু বিএনএস সেন্টার থেকে শুরু হয়েছে। বিএনএস সেন্টার থেকে শুরু হয়ে মধ্যে আজমপুর ছাড়িয়ে গেছে এবং রাজপথে মুহুর্মুহু স্লোগান দিচ্ছে, সেই স্লোগানে মুখরিত আজকের এই কর্মসূচি দেখার চেষ্টা করছে আওয়ামী লীগ বিরোধী যে কর্মসূচিতে, এবং সেই কর্মসূচিতে তারা কিন্তু বিভিন্নভাবে স্লোগান দিচ্ছে এবং স্লোগানে স্লোগানে মুখরিত। তারা বলছে যে বাংলাদেশের মাটিতে আর কোনোদিন আওয়ামী লীগের ঠাঁই হবে না, তারা বিভিন্নভাবে স্লোগান দিচ্ছে। এবং তার আগে আরেকটু বলে রাখি, এই আওয়ামী লীগের কর্মসূচি প্রতিরোধ করার জন্য আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু ব্যাপকভাবে তৎপরতা দেখাচ্ছে এবং মুড়ে মুড়ে চেকপোস্টে বসিয়ে তাদের গ্রেপ্তার করছে। তবে আওয়ামী লীগ চূড়া গ্রেপ্তার বিভিন্ন জায়গায় নাশকতার চেষ্টা করছে। আমরা দেখেছি তারা বিভিন্ন জায়গায় বোমা, ককটেল বিস্ফোরণ করেছে, গাড়িতে আগুন লেগেছে। বা আগামীকালকের যে লকডাউন কর্মসূচি, সেই কর্মসূচিতে তারা কিছু একটা করার জন্য হয়তো চেষ্টা করবে। ঠিক সেই মুহূর্তে ছাত্র জনতা আবার কিন্তু রাতে থেকে মাঠে আছে এবং তারা গণবিক্ষোভ করেছে এবং গণমিছিল করেছে এবং গণমিছিলে কিন্তু আওয়ামী লীগকে প্রতিহত করার স্লোগান দিচ্ছে। দর্শক, সেটি আসলে আপনি দেখছিলেন, এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম।
গোষ্ঠী বাংলাদেশে অবস্থান করতে পারবে না, এটা জানান দেওয়ার জন্যই আজকে আমাদের মিছিল। এবং এই মিছিলের মাধ্যমে আমরা জানিয়ে দিতে চাই, বাংলার মাটি থেকে, উত্তরার মাটি থেকে আওয়ামী লীগের কফিনের শেষ পেরেক আজকে রাতে গাঁথা হবে। কালকে যদি আওয়ামী লীগের কোন সন্ত্রাসী বাহিনীকে উত্তরাতে অথবা বাংলাদেশে কোনো কোনায় দেখা যায় এবং তারা যদি বিস্ফোরকমূলক কোনো কাজ করে থাকে, কর্মকাণ্ড করে থাকে, তাহলে বলে দিতে চাই, প্রতিটি এলাকায়, প্রতিটি অঞ্চলে, প্রতিটি জায়গায় আওয়ামী লীগের যে কাবাগুলো আছে সেই কাবাগুলো ভেঙে দেওয়া হবে। এটা হুঙ্কার হচ্ছে বলে দিতে চাই, এগুলো এই যে বাংলাদেশ, 24-এর পরবর্তী মানুষ, 24-এর পরবর্তীতে শহীদের বাংলাদেশ, শহীদের বাংলাদেশে কোনো ধরনের মীরজাফর, কোনো ধরনের আওয়ামী লীগের, কোনো ধরনের চাঁদাবাজের কোনো জায়গা নেই। কোনো ধরনের আওয়ামী লীগ যদি বাংলার মাটিতে মাথা চাড়া দিতে চায়, কফিনের শেষ পেরেক 24-এর গণ অভ্যুত্থানের সব যোদ্ধারাই গেড়ে দিবে ইনশাল্লাহ। আওয়ামী লীগ বাংলাদেশের মাটিতে আর কখনো রাজনীতি করতে পারবে না।
আচ্ছা, একটা কথা আপনার কাছে জানতে চেয়েছিলাম যে শেখ হাসিনা সরকার এক বছর হয়েছে পালিয়ে গেছে ছাত্র জনতার বিপ্লবে, এখন নতুন করে কর্মসূচি দিয়েছে, সেই কর্মসূচিতে কি সবাই ঐক্যবদ্ধ ভাবে একত্রে আছেন কিনা, মাঠে পাবেন কিনা সেটি যদি একটু বলতেন।
দেখেন, আপনারা জানেন হয়তোবা আমরা কালকে একটি উত্তরার ঐক্য করেছি, যে ফ্যাসিবাদ বিরোধী ঐক্য, সেই ঐক্যে বা উত্তরার যত ছাত্র জনতা ছিল, উত্তরার যত নেতৃত্ববৃন্দ ছিল, সবাই একসাথে যুক্ত হয়েছে। এবং আমরা বলে দিতে চাই, উত্তরায় কোনো ধরনের আওয়ামী লীগের নাশকতামূলক কোনো কাজে উত্তরার প্রতিটি চেকধারী, প্রতিটি জোট একসাথে ঐক্যবদ্ধ, সেটা বিএনপি হোক, জামাত হোক, কিংবা কোনো রাজনৈতিক অরাজনৈতিক প্রতিটি সংগঠন উত্তরায় একত্রিত। কোন ধরনের আওয়ামী লীগের ফ্যাসিবাদে কোনো কর্মকাণ্ডে সবসময় আমরা ঐক্যবদ্ধ।
আওয়ামী লীগের কর্মসূচির বিরুদ্ধে গণবিক্ষোভ মিছিল করছে রাতের বেলা, আগামীকাল 13 তারিখে লকডাউন কর্মসূচি, আগামীকালকে আপনাদের কোনো কর্মসূচি আছে?
আগামীকাল সকাল 7টা থেকে উত্তরার প্রতিটি পয়েন্টে আমাদের ছাত্র জনতা থাকবে এবং আপনারা জানেন আমাদের এই উত্তরাতে শুধু ছাত্র জনতা না, সাথে মাদ্রাসার শিক্ষার্থীরাও ছিল। আমরা প্রতিটি পয়েন্টে ভাগ করে দিয়েছি, মাদ্রাসার শিক্ষার্থী, ছাত্র জনতা সবাই পাহারা দেবে। আমার উত্তরায় অন্তত কালকে কোনো ধরনের নাশকতা চলবে না এবং আপনারা আজকে রাত থেকে আমাদের উত্তরার ছাত্র জনতারা বিভিন্ন পয়েন্টে অংশগ্রহণ করবে।
ধন্যবাদ। আমরা একজন জুলাই যোদ্ধার সাথে কথা বলেছি, তিনি কিন্তু জানিয়েছে যে আগামীকাল যে লকডাউন, আওয়ামী লীগের যে লকডাউন যে কর্মসূচি, সেটা কিন্তু সফল করতে তারা দেবেন এবং সেই সফল করতে দেবে না, তার জন্য তারা রাজপথে আজকে থেকে শুরু করছে। এবং সেখানে আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, একেবারে মুহুর্মুহু স্লোগান হচ্ছে যে আওয়ামী লীগের কর্মসূচি প্রতিরোধ করার জন্য মানুষ এখানে চলে এসেছে। এবং এই মুহূর্তে আমি একজনের সাথে কথা বলতে চাচ্ছি, আওয়ামী লীগের
আমরা আওয়ামী লীগকে বাংলাদেশে পুনরায় প্রতিষ্ঠিত হতে দেব না। আওয়ামী লীগ সন্ত্রাসী সংগঠন, নিষিদ্ধ সংগঠন। বাংলাদেশের রাজনীতিতে তাদেরকে এক বিন্দু পরিমাণ ছাড় দেওয়া হবে না। তাদেরকে বাংলাদেশে আন্দোলন করতে দেওয়া হবে না। বাংলাদেশে তাদেরকে নির্বাচন করতে দেওয়া হবে না। বাংলাদেশে হাসিনাকে এনে ফাঁসি কার্যকর করতে হবে। জুলাইয়ে ছাত্র আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, রক্ত দিয়েছে। আমরা তাদেরকে শুরু করুন, গণগ্রেফতার শুরু করুন। আজকে উত্তরা আবার উত্তাল হয়েছে। যে উত্তরা থেকে আন্দোলন দাবানল ছড়িয়ে পড়েছিল, আবারও শুরু হয়েছে। ছাত্র জনতারা উত্তরার বিএনএস সেন্টার থেকে রাজলক্ষ্মী জসিমউদ্দিন আবারও তারা মাঠে নেমেছে। আমাদের ভাইদের রক্ত কোনোভাবে বৃথা হতে দেব না। আমরা যারা গাজী আছি, আমরা শহীদের রক্তের বদলা নেবই নেব। আবারও জুলাই যোদ্ধারা একত্রিত হয়েছে।
শুনছিলেন আধুনিক মানবকোট অফিসিয়াল পেজে আওয়ামী লীগের কর্মসূচি সেখানে যুক্ত আছেন আমি স্বপন সোহেল। দেশ ও দেশের বাইরে যে কোনো চলমান ঘটনা সরাসরি যুক্ত হয়ে জানানোর চেষ্টা করবো।